আমাদের বাড়ির দোতলা থেকে আমাদের বাড়ির সৌন্দর্য দেখা যায়, আমার কুড়ে ঘরের সৌন্দর্য। আর এই যে বাম পাশে লাউ গাছের জাংলা দিছি একদম ছাদ পর্যন্ত, অনেকটা আসছে, আর মনে হয় না বড় হবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন এই কামনা করি। আর এই যে আমার বাড়ির ভিতরটা, আজকের আবহাওয়া খুব একটা ভালো না। চলেন আমার মিনি কিচেন কোথায় সেট করি আপনাদের একটু দেখাই। একদম বেলকনিতে আমি এক এক সময় এক এক মিনি কিচেন তৈরি করি। এটাকে ভেঙে আবার আরেকটা মিনি কিচেন তৈরি করব। নিত্য নতুন কিচেন দেখাই আমার এখানে। আর এই যে ছোট্ট করে একটা কিচেন বানিয়ে নিছি, আবার কয়দিন গেলে আবার এটাকে ভেঙে নতুন কিচেন বানাবো অবশ্যই। আমার বাড়ির আরেকটা নতুন জিনিস তোমাদের দেখাই, নতুন সদস্য যেটাকে বলে থাকি আমি বরাবরই। একদম রাস্তার সাথে লাউ ধরছে, এই যে দেখো, এই যে লাউ গাছ, এটা আমার বাড়ির ভিতরে। আর এটা রাস্তা, রাস্তার পাশে হচ্ছে লাউ, যে যায় সেই বলে লাউ অনেক হইছে, হয়তো বা বাহিরেও ধরছে। আমার গাছে লাগানো উচিত ছিল ঝাড়ু, নারকেলের আচা, তারপর হচ্ছে ভাঙ্গা জুতা, ছিঁড়া জুতা, যাই হোক সেগুলা লাগিয়ে দিলে হয়তো চোখ লাগতো না। এবার চলো আমার মিনি কিচেনের জন্য কি সদস্য আনলাম তোমাদের একটু দেখাই। আমি বরাবরই কোনো না কোনো কিছু অ্যাড করি মিনি কিচেনটাকে একটু দারুণ লুক দেওয়ার জন্য। আর এগুলো যদিও বাচ্চাদের খেলনা সেট, তো এটা আমি জাস্ট সাজিয়ে রাখার জন্য আনছি। এই বয়সে তো খেলার জন্য আনিনি, সাজানোর জন্য আনছি। চলো ভিতরটা একটু দেখাই। যখন আমি হাতে পাইছি ভাবতেছিলাম কি অর্ডার করলাম আর কি পাইলাম। তো যাই হোক, এটা যে সেট করতে হয় আমার জানা ছিল না, আমার ভাগিনা এটা পুরোটাই সেট করে দিছে। ও আবার এগুলোর সম্বন্ধে খুবই ভালো লাগে। আর সবচাইতে পছন্দের জিনিস ছিল ফ্রিজ। এই ফ্রিজটা আমার খুব দরকার ছিল কিচেনের জন্য, যেহেতু রান্না বান্না করি, কাঁচা মাছ মাংস রাখতে হবে না বলো। চলো ভিতরের অংশটা তোমাদের দেখাই। এই যে ভিতরে অনেক কিছু রাখা যাবে, আমি একটু পর রাখবো, সাথে কিন্তু ড্রয়ারও আছে। আর ফ্রিজটা খুব খুব পছন্দ হয়েছে। সবচাইতে বেশি পছন্দ হয়েছে ফ্রিজ আর হেরিকেন। আর হেরিকেনটাও অনেক পছন্দের একটা জিনিস, এগুলা সেট করব। তো আমি মনে মনে ভাবতেছিলাম যে আসলে কি আনলাম, তো পরবর্তী যখন সেট হয়ে গেছে খুবই ভালো লাগছে। আর হেরিকেনটা আলো জ্বলে, দেখো কত সুন্দর আলো, এটা ব্যাটারিতে চলে। তো হেরিকেনটা আমার অনেক পছন্দের জিনিস, আমার রান্নাঘরের দারুণ লুক দিবে এইগুলো। আর এই যে দেখো সেট হয়ে গেছে, সেট করার পর এত ভালো লাগছে। জিনিসগুলো ছোট সাইজের হলেও খুবই পছন্দের জিনিস। ওভেনও আছে, মাইক্রো ওভেন। শুধু তাই নয়, ওভেনের ভিতরে কিন্তু বাটির মলও আছে, কেকের মলের বাটি। আসলে ছোট ছোট জিনিস ছোটদের কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগছে, তবে ব্যবহার করার জন্য না, সাজিয়ে রাখার জন্য শোপিস হিসাবে। আর এই যে জুসার ব্লেন্ডার, এটাও অনেক ভালো। আর ছোট কিউট গুলোমুলো আমার কাছে অনেক ভালো লাগছে সবগুলো আইটেম। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই বলতে ভুলবে না। যাই হোক, এই যে আমি এখন কোকের বোতলগুলো রাখছি, আমার কাছে চারটা বোতল আছে, একটা ডিমের খাঁচি আছে, দুইটা আপাতত রাখলাম আর দুইটা পরে রাখবো। সবই তো তোমাদের দেখালাম, রান্নাঘরের ফাইনাল লুক দেখবে না, তার আগে ডিমের খাঁচিটা রেখে নিই। ডিমের খাঁচিটা কিন্তু খুবই সুন্দর, গুলুমুলু, পছন্দ হয়েছে আমার। আর হ্যাঁ, ভালো কথা, তোমরা বলছিলা যে গ্যাস সিলিন্ডারের বোতলটা দেখানোর জন্য, এই যে বোতল আর সাথে হচ্ছে চুলা দেখিয়ে দিলাম। আর এই যে তার ফাইনাল লুক কেমন হলো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।